আবারও রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসছেন প্রধান উপদেষ্টা। ইসলামী আন্দোলন বাংলাদেশের মিছিল থেকে আটক ৩। ইসলামী আন্দোলন বাংলাদেশের বিক্ষোভ মিছিল থেকে তিনজনকে আটক করেছে পুলিশ। শুক্রবার ৪ অক্টোবর দুপুরে তাদের আটক করা হয়। তারা কালো পতাকা নিয়ে মিছিলে যোগ দিয়েছিলেন। প্রাথমিকভাবে আটককৃতদের নাম জানা যায়নি। আটক তিনজনের কাছ থেকে জানা যায়, তারা মোহাম্মদপুর থেকে মোট ৫ জন এসেছিলেন মিছিলের উদ্দেশ্যে। পাশাপাশি তারা নিজেদের ছাত্র হিসেবে দাবি করেন। হাতে কালো পতাকা কেন জানতে চাইলে তারা বলেন, কালো পতাকায় কী সমস্যা আমরা জানি না, পতাকায় শুধুমাত্র কালিমা লেখা ছিল। এ বিষয়ে পুলিশের এক কর্মকর্তা বলেন, আটক নয়, জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশের দাবি, তারা এই মিছিলের কেউ নন এবং দলের কেউ তাদের চেনে না। আবারও রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসছেন প্রধান উপদেষ্টা। ৬ সংস্কার কমিশন গঠনের পর শনিবার ৫ই অক্টোবর রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। হেয়ার রোডে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দুপুর ২:৩০টায় এই সংলাপ শুরু হবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টার এটি হবে তৃতীয় দফা সংলাপ। সর্বশেষ গত ৩১শে আগস্ট রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় করেন প্রধান উপদেষ্টা। বিএনপির আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আমাদের আমন্ত্রণ জানিয়েছেন, আমরা যাব। এই মুহূর্তে এর চেয়ে বেশি কিছু বলার নেই। গণতন্ত্র মঞ্চের নেতা গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, সংলাপে ডেকেছে, গণতন্ত্র মঞ্চ সংলাপে যাবে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান কি বলতে চান তা শুনব, তারপর দেশের পরিস্থিতি ও করণীয় সম্পর্কে আমাদের কিছু বক্তব্য থাকবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেন, আমাদের প্রধান উপদেষ্টা ডেকেছেন, সংস্কার কমিশনের বিষয় নিয়ে আলোচনা করবেন, আমরা যাব, দেখি প্রধান উপদেষ্টা কি বলেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, শনিবারের সংলাপে যোগ দিতে প্রধান রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানানো হয়েছে। দুপুর ২:৩০ থেকে এই সংলাপ শুরু হবে। প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে কথা বলবেন। সংলাপের সময়সূচি দুপুর ২:৩০টায় বিএনপি, বিকাল ৩টায় জামায়াত ইসলামী, বিকাল ৩:৩০টায় গণতন্ত্র মঞ্চ এবং বিকাল ৪টায় বাম গণতান্ত্রিক জোট, বিকাল ৪:৩০টায় হেফাজতে ইসলাম, ৫টায় ইসলামী আন্দোলন বাংলাদেশ, ৫:৩০টায় এবি পার্টি। বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার সঙ্গে থাকবেন দলের স্থানীয় কমিটির সদস্যরা। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান, বাম গণতান্ত্রিক জোটের সিপিবি বাসদ খালিকুজ্জামান, বাসদ মার্ক্সবাদী গণতান্ত্রিক বিপ্লবী পার্টি, বিপ্লবী কমিউনিস্ট লীগ, বাংলাদেশের সমাজতান্ত্রিক পার্টি এর সমন্বয়ক মাসুদ রানা, গণতন্ত্র মঞ্চের জেএসডি নাগরিক ঐক্য, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, ভাসানী অনুসারী পরিষদ, রাষ্ট্র সংস্কার আন্দোলন সমন্বয়ক মাহমুদুর রহমান মান্না, ইসলামী আন্দোলন বাংলাদেশ চেয়ারম্যান চরমোনাই পীর মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, হেফাজতে ইসলামের জমিয়তে উলামায়ে ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টি মহাসচিব মাওলানা সাজেদুর রহমান, এবি পার্টির AFM Solaiman Chowdhury নিজ নিজ দলের নেতৃত্ব দেবেন। ছাত্র জনতার আন্দোলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করলে ৭ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেন। গত ১ই অক্টোবর জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ৬টি সংস্কার কমিশন গঠনের কথা জানান। পরে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনে বদিউল আলম মজুমদার, পুলিশ সংস্কার কমিশনে সফর রাজ হোসেন, বিচার বিভাগ সংস্কার কমিশনে বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান, দুর্নীতি দমন সংস্কার কমিশনে ইফতেখারুজ্জামান, জনপ্রশাসনে আব্দুল মুঈদ চৌধুরী এবং সংবিধান সংস্কার কমিশনে অধ্যাপক আলী রিয়াজকে দায়িত্ব দেওয়া হয়েছে। গতকাল বৃহস্পতিবার ৩ অক্টোবর এই ৬ কমিশনের সদস্যদের প্রজ্ঞাপন জারি করা হয়েছে।